দেবিকা নদীর ধারে অপূর্ব এক নগর, যার নাম বীরনগর। বহুকাল আগে অগস্ত্যমুনি এই দেশে এসে সেখানে বসতি গড়ে তোলেন। এই দেশেরই এক প্রান্তে বাস করেন নিদাঘ মুনি। তিনি শিক্ষালাভ করেন ব্রহ্মার পুত্র ঋভুর কাছে। মহাপণ্ডিত তিনি। পণ্ডিতের সকল গুণই তার মধ্যে বর্তমান। গুরুদেবের অনুমতিক্রমেই তিনি বীরনগরে সংসার পাতলেন। প্রাতঃস্নান থেকে শুরু করে পূজা, আহ্নিক, জপ, হোম, শাস্ত্রের অনুশীলন সবই যথাযথভাবে পালন করে তিনি সংসার ধর্ম অতিবাহিত করেন। নিত্যদিনের মতোই নিদাঘ তার করণীয় কাজ শেষ করে অপেক্ষা করছেন। পত্নী রান্না শেষ করেছেন, বিষ্ণুকে ভোগ নিবেদন করে তারপর অতিথিগণকে আহার দিয়ে তবেই নিজে আহার করবেন। কিন্তু আজ কোনো অতিথি এলো না। অতিথিকে না দিয়ে নিজেদের আহার সম্ভব নয়। দুপুর গড়িয়ে যায়। এমন সময় তারা দেখলেন এক বৃদ্ধ ব্রাহ্মণ সেই পথ দিয়ে চলেছেন। নিদাঘ দেখতে পেয়ে তাকে ডেকে আনলেন এবং বললেন, আজ আপনি আমাদের আতিথ্য গ্রহণ করুন। আজ কোনো অতিথি আসেনি, তাই আমরা অভুক্তই আছি। নিদাঘের সাদর অভ্যর্থনা শুনে অতিথি ব্রাহ্মণ বললেন, মধ্যাহ্নকাল অতীত প্রায়, এখনও আপনারা অভুক্ত, কাজেই আমাকে আতিথ্য গ্রহণ করতেই হবে। এই বলে ব্রাহ্মণ নিদাঘের ঘরে এলেন। নিদাঘ জল দিয়ে অতিথির চরণ ধুয়ে দিলেন, তারপর আহারে বসালেন। ব্রাহ্মণ বললেন, তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে? আমার খাওয়া দাওয়া একটু বাজ বিচার আছে, যা তা খাদ্য গ্রহণ করতে আমি পছন্দ করি না। তখন নিদাঘ বললেন, আপনার জন্য কি ব্যবস্থা করব বলুন? বাড়িতে অন্ন, তরকারি আর সামান্য ফলমূল আছে, বলুন আপনাকে কি দেব? তখন ব্রাহ্মণ বললেন, এসবে আমার মন ভরবে না, আমি বরং উঠি, অন্য কোথাও যাই। নিদাঘ তখন ব্রাহ্মণকে বললেন, এসব খাদ্যে আপনার যদি তৃপ্তি না হয় বলুন কি জোগাড় করব? তখন ব্রাহ্মণ তাকে বললেন, ক্ষীর, পায়েস, দই, মিষ্টি এইসব আমার আহার। এসব যখন তোমার বাড়িতে নেই তাহলে আমি উঠি। এই বলে ব্রাহ্মণ আসন ছেড়ে উঠে পড়লেন। হাই হাই করে উঠলেন নিদাঘ। বললেন, না না, আপনি যাবেন না। অতিথি অভুক্ত অবস্থায় চলে গেলে গৃহস্থের অকল্যাণ হবে। আপনি অপেক্ষা করুন, এক্ষুনি সব তৈরি করে দিচ্ছি। তারপর স্ত্রীকে গিয়ে বললেন, অনেক বেলা হয়ে গেল, তাড়াতাড়ি সব তৈরি করো। ব্রাহ্মণ পত্নী আর দেরি না করে ক্ষীর পায়েসাদি তৈরি করলেন। বহু খাবার তৈরি হলো অল্প সময়ে। নিদাঘ পুনরায় ব্রাহ্মণকে আসনে বসালেন। ব্রাহ্মণের পাতে দিলেন প্রচুর পরিমাণ ক্ষীর, মিষ্টি, পায়েস, পিঠে, পুলি। কিন্তু ব্রাহ্মণ অল্প খেলেন, একটু একটু মুখ দিলেন, তারপর উঠে পড়লেন। ব্রাহ্মণের হাত ধুয়ে দিলেন নিদাঘ। তারপর কর্পূর, এলাচ, সুপারি দেওয়া পান দিলেন ব্রাহ্মণের হাতে। ব্রাহ্মণ সেই পান চিবোতে চিবোতে বিছানায় বিশ্রাম গ্রহণ করতে গেলেন।
নিদাঘ জিজ্ঞাসা করলেন, আপনার ক্ষুধার উপশম হয়েছে তো? আহারে তৃপ্তি লাভ করেছেন তো? আপনার নিবাস কোথায়? এই পথ ধরে কোথায় যাচ্ছিলেন? একসঙ্গে বহু প্রশ্ন শুনে ব্রাহ্মণ মুচকি মুচকি হাসেন। তারপর উত্তর দিলেন, তোমার প্রথম প্রশ্ন হলো আমার ক্ষুধা মিটেছে কিনা। তার উত্তরে বলি, আমার ক্ষুধা তৃষ্ণার বোধ নেই, তার আবার খিদে মেটার প্রশ্ন ওঠে কেমন করে? ব্রাহ্মণের উত্তর শুনে নিদাঘ আর তার পত্নী তো অবাক, কি বলবেন বুঝতে পারছেন না। তাই দেখে ব্রাহ্মণ বললেন, তোমরা আমার কথায় অবাক হয়েছ বলে মনে হচ্ছে। যে মনে করে দেহাদি রয়েছে তখন তার খিদে পাওয়ার কথা, শরীরের দিকে যার মন নেই তার তো ক্ষুধা তৃষ্ণাও নেই। আমি ওই দ্বিতীয় শ্রেণীর।
তোমার দ্বিতীয় প্রশ্ন, ভোজন করে আমি তৃপ্তি লাভ করেছি কিনা?
তার উত্তরে বলি, তোমার দেওয়া অন্ন ব্যঞ্জনাদি না খেয়ে আমার মনোমতো আহার গ্রহণ করেছি, তাই স্বাভাবিকভাবেই আমার তৃপ্তি লাভ করার কথা। আচ্ছা তুমি বলো, ভালো খাবার আর মন্দ খাবার বলে জগতে কি কিছু আছে? যখন খুব খিদে পায় তখন ভালো মন্দের বিচার থাকে না, সকল আহারই তৃপ্তিদায়ক লাগে। আর যদি পেট ভর্তি থাকে তখন যে কোনো সুস্বাদু খাবারই তৃপ্তিজনক লাগে না। এখন প্রশ্ন হতে পারে, তাহলে আমি ভালো ভালো খাবারের কথা বললাম কেন? সেটা কেবল তোমাদেরকে পরীক্ষা করে দেখবার জন্য। অতিথি ব্রাহ্মণের কথা শুনে নিদাঘ খুব আশ্চর্য বোধ করলেন। ব্রাহ্মণ আরও বললেন,
তোমার তৃতীয় প্রশ্ন, আমার বাড়ি কোথায়?
তার উত্তরে বলি, এই যে তুমি আজ এই ঘরটায় বাস করছো, এটা কার? আজ বলবে এটা তোমার, কিন্তু যখন তুমি এখানে থাকবে না তখন অন্য কেউ বাস করবে। তাহলে প্রকৃতপক্ষে মরণশীল কোনো জীবেরই কোনো ঘর নেই। ভগবান যখন যাকে যে ঘরে থাকতে দেবেন তখন সেই ঘরেই থাকবে। আমরা এইসব গৃহের গৃহকর্তা নই, ভাড়াটে বলতে পারো। আসলে আমাদের প্রত্যেকের দৃষ্টি আলাদা। তুমি আমাকে এরকম দেখছো আর আমি তোমাকে অন্যরকম দেখছি। জগতে সকল জীবেরই দৃষ্টি আলাদা, তাই এত বিভ্রান্তি, এত অশান্তি, এত গণ্ডগোল। বাইরের শরীরটাকে না দেখে আমাদের ভেতরটাকে দেখো, তখন বুঝতে পারবে আমরা সবাই সেই এক বাসুদেবেরই অংশ। অতিথি ব্রাহ্মণের মুখে এমন সব আধ্যাত্মিক তত্ত্ব কথা শুনে স্থির থাকতে পারলেন না নিদাঘ। ঝড়ে গাছ পড়ার মতো লুটিয়ে পড়লেন অতিথির চরণতলে। তখন ব্রাহ্মণ তাকে স্নেহ ভরে তুলে বললেন, নিদাঘ, আমি তোমার গুরু, বহুদিন হলো আমার তোমার সঙ্গে দেখা হয়নি, তাই একবার দেখতে এলাম তুমি কেমন আছো। সুখে আছো জেনে খুব ভালো লাগলো। আর অতিথি সেবা সে তো নিজের চোখেই দেখলাম। এখন আমি আসি, ভগবান তোমাদের মঙ্গল করুন। এই কথা বলে গুরুদেব বিদায় নিলেন। এরপর অনেকটা সময় কেটে গেল। দেবিকা নদীর তীরে বীরনগর এখন আরও সমৃদ্ধ হয়েছে।
নিদাঘের প্রবণ আজও বিদ্যমান। বহুদিন পরে গুরুদেব ঋভুর আবার মনে পড়ল প্রিয় শিষ্য নিদাঘের কথা। তিনি চললেন এক ব্রাহ্মণের বেশ ধরে, উপস্থিত হলেন বীরনগরে। দেখলেন সারা দেশ জুড়ে এক মহান উৎসব। কত হাতি, কত ঘোড়া, পতাকা, কত লোক, তার সীমা নেই। সবার পরনে নতুন পোশাক ঝলমল করছে, নানা রকম বাজনা বাজছে। ছদ্মবেশী মুনি ঋভু সেই মহা কোলাহলের মধ্যে নিদাঘকে খোঁজ করছেন। এদিক ওদিক তাকিয়ে দেখছেন। হঠাৎ দেখতে পেলেন পথের ধারে এক ব্যক্তি দাঁড়িয়ে এক বোঝা কাঠ নিয়ে। তার মুখ শুকনো, তার মনে কোনো আনন্দ নেই। ঋভু তার কাছে এসে জিজ্ঞাসা করলেন, সবাই আজ এত আনন্দে মেতে উঠেছে দেখছি, কিন্তু তুমি এমন মুখ শুকনো করে দাঁড়িয়ে আছো কেন? ওই ব্যক্তি নিদাঘ। তিনি বললেন, ওইসব হইচই আমার ভালো লাগে না, তাই দূরে দাঁড়িয়ে আছি। ওইসব লোকজন চলে গেলে আমি তারপর যাব। তখন তার গুরুদেব ঋভু বললেন, ও কিসের উৎসব? নিদাঘ বললে, রাজা আসছেন হাতির পিঠে চড়ে। ঋভু অবাক হয়ে বললেন, কোথায় রাজা? কই, আমি তো দেখতে পাচ্ছি না। নিদাঘ বললে, ওই তো নিচে হাতি, আর হাতির পিঠের ওপর গদিতে বসে রাজা, মাথায় পাগড়ি, গায়ে ঝলমলে পোশাক, গলায় ঝুলছে মুক্তোর হার। তখন ঋভু বললেন, আমি তো কিছুই বুঝতে পারছি না, নিচ উপর সব কি বলছো? আমার যেন সব গোলমাল হয়ে যাচ্ছে। কে রাজা, কোথায় তিনি? ব্রাহ্মণের এমন কথায় নিদাঘ বিরক্ত হয়ে বললেন, এই সামান্য ব্যাপারটা বুঝতে পারছেন না? এই দেখুন, আমি বুঝিয়ে দিচ্ছি। এই কথা বলে নিদাঘ তার কাঠের বোঝাটা নামিয়ে রেখে সেই ব্রাহ্মণের কাঁধের উপর চড়ে বসলেন। তারপর বললেন, এবার বুঝতে পারছেন, আপনি নিচে আর আমি উপরে? ছদ্মবেশী ব্রাহ্মণ বললেন, ও বুঝেছি, আমি নিচে অর্থাৎ হাতি, আর তুমি ওপরে অর্থাৎ রাজা। কিন্তু এখনও আমার বোঝাটা ঠিক হলো না। আচ্ছা, তুমি কি আরও একটু সরল করে দেখাতে পারো? নিচে আমি হাতিকে আর উপরে তুমি রাজাই বাকে? ব্রাহ্মণের কথা শুনে নিদাঘ চমকে উঠলেন। এ কি, আমি যাকে এতক্ষণ গবেট মুখ বলে মনে করছিলাম তিনি এখন কি বলছেন? সঙ্গে সঙ্গে তার কাঁধ থেকে লাফিয়ে নিচে পড়লেন। তারপর তার চরণতলে লুটিয়ে পড়লেন। মনে মনে ভাবছেন, তবে কি ইনি আমারই গুরুদেব? প্রভু এ জগতে যিনি সবাইকে এরূপ অভিন্ন রূপে দেখেন, এমন জগৎ দর্শন জগতে আর কারও নেই। গুরুদেবের দুটি চরণ ধরে কাঁদতে কাঁদতে বললেন, হে গুরুদেব, আপনি আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। মহর্ষি ঋভু তখন নিজের আসল রূপ ধারণ করে সস্নেহে নিদাঘকে তুলে বললেন, নিদাঘ, বহুদিন আগে তোমার অতিথি সেবায় আমি তুষ্ট হয়েছিলাম, তাই তোমাকে আমি কখনোই ভুলতে পারিনি।
চলে এলাম তোমাকে দেখব বলে। মনে করে দেখো তুমি কে আর আমি কে, কে রাজা আর কে প্রজা। আমরা সবাই সেই ভগবান বাসুদেবেরই অংশ। তারপর ঋভু নিদাঘকে আশীর্বাদ করে ফিরে গেলেন। নিদাঘ গুরুদেবের চরণ চিন্তা করতে করতে যেন আত্মভোলা হয়ে গেলেন।